হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটা বিয়ের ভিডিও শেয়ার করতে। তো তোমরা সকলে দেখেছিলে আমি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়েতে। তো সত্যি বিয়েতে অনেক মজা করেছি। অনেক সকালবেলা পৌঁছে গিয়েছিলাম, কারণ এই যে দাদাটার বিয়ে হচ্ছে দশ বার ফোন করে করে তন্ময়কে ডাকছে। আর দেখো এতটা যখন কেউ গুরুত্ব দেয় সেই গুরুত্বটা না দিয়ে কি থাকা যায়, তাই আমরা সকালবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম।
একটু মাথায় হেড কর, কাপড়ে পড়বে। মাথাটা হেড কর, সন্টু, মাথাটা হেড কর। মাথা হেড কর, কাপড়ে পড়ছে। মাথা হেড কর। একবার নিচে দাও, হ্যাঁ, আবার নাও। আবার নিচে পড়বে একবার।
তো তারপরে এখানে চলছিল গায়ে হলুদ, সাথে ফটোশ্যুট। তো সব মিলিয়ে খুব মজা হচ্ছিল। আর সবাই কিন্তু অনেক সকালবেলা চলে এসেছিলো, যেহেতু গায়ে হলুদের টাইমটা নটার সময় করে ছিল মনে হয়। তো আমরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠতেই তন্ময় বললো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তাড়াহুড়ো করেই এসেছি। আর বাবুকে দেখো, যেই বললাম চ বাবু কটা ছবি তুলবো, ও আবার এখানটা চলে এলো ছবি তোলার জন্য। ও কি বোঝে বলো এই বয়সে যে কোথায় ভালো হবে কোথায় খারাপ হবে, তাও কিন্তু ওকে আমায় এখানেই ছবি তুলতে নিয়ে আসতে হলো। ও আমাকে বলেই দিল যে এখানে ছবি তুলবো।
তারপরে এই যে দাদাভাইয়ের।
এখানে ফটোশ্যুট চলছিল। তো গিটার নিয়ে দেখো পুরো সরস্বতী মনে হচ্ছে, একে তো গায়ে গামছা, তার উপরে গিটার ধরিয়ে দিয়েছে, কী যে অবস্থা। তো তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম গায়ে হলুদ দেওয়ার উদ্দেশ্যে। আর এই যে দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এটা আমার হাজব্যান্ডের বান্ধবী, মানে আমার একটা দিদি হয়। তো যাই হোক, উনি ছিলেন বলেই ওনার সাথে অনেকটা টাইম স্পেন্ড করতে পেরে বেশ ভালো লাগছিল, নাহলে একা একা যতই বর থাকুক ভালো লাগে না। তো গায়ে হলুদ দিতে যাওয়ার কোনো রকম কথাই ছিল না, কিন্তু সেরকম কেউ লোক ছিল না বলে আমরাই চলে গিয়েছিলাম। তো তারপরে ওদিকে আমরা গায়ে হলুদ দিয়ে চলেও এসেছি। আর এদিকে দেখলাম তখন এই যে নান্দিমুখ হচ্ছে, নান্দিমুখ না আমি ঠিক জানি না, বিয়ের আগে মানে স্নানের আগে রিচুয়ালসটা হয় সেটাই হচ্ছিলো।
গায়ে হলুদ দিয়ে ফিরে বাবুকে এখানেই একটু স্নান করিয়ে দিয়েছি। এই যে স্নান হয়ে গেছে। তো বাড়ি আর ফিরবো না ভাবছি, কারণ বাড়ি ফিরলে আবার মানে দুপুরে খেতে আসার খুব সমস্যা, মানে একদম তো কাছাকাছি না, একটু দূরে, তাই আর বাড়ি ফিরবো না। দুপুরে খাওয়া দাওয়া করে একবারে বাড়িতে যাব। বসো, পড়ে গেলে বুঝতে পারবে কোথায় বসে আছে দেখো। তো একেবারে খাওয়া দাওয়া করে বাড়িতে যাবার। এখানে স্নানের ব্যবস্থা ছিল, কাকিমারা খুবই ভালো, সব গরম জল করে দিল, স্নান করিয়ে দিয়েছে একেবারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে বাবুকে খাইয়ে নিজে খেয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো তন্ময় এখান থেকে দোকানের জন্য মালটা নিয়ে নিচ্ছে, যেহেতু বিকেলেও দোকান যাবে না তাই দোকানের মালটাও কিনে নিচ্ছে। তারপরে বাড়ি ফিরে সমস্ত কাজ সেরে আবার রেডি হয়ে চলে এসেছি। এই যে দেখো আমাদের দোকানে মায়ের সাথে দেখা করে তারপরে চলে এলাম ফুলের দোকানে, মাথায় ফুল দেবো তাই ফুল কিনতে। কিন্তু দুঃখের বিষয় হলো ফুল ছিল না, জুঁই ফুল, কারণ বিক্রি হয়ে গেছিলো, একটা মালা ছিল সেটাও বিক্রি হয়ে গেছিলো। তো এই দেখো ইনি হচ্ছেন সম্পর্কে একটা জামাইবাবু হয়, এত ভালো মানুষ, আমি ফুল পাচ্ছি না বলে জুঁই ফুল, তো উনি নিজের হাতে খুব সুন্দর করে সাজিয়ে ফুলগুলো আমাকে দিয়েছিল মাথায় লাগানোর জন্য, খুব ভালো মানুষ।
ব্যাগ দে, এই ব্যাগ দে, মাও যেন এদিকে দেখে না।
হাত সরা। এই
তুমি ওইদিকে তাকাও কাকিমা। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, এবার বেরিয়ে যাও। তুমি ঘরে ঢুকে যাও, তুমি ঘরে ঢুকে যাও।
তবে একটু পরে বেরোবে যাবে বিয়ে দেখতে।
তো দেখতেই পেলে দাদাকে বরণ করা হলো, মানে বেরোবে বলে। তো তারপরে এখানে আমরা চলেও এসেছি, তাই সেই টাটা সুমো করেই কিন্তু আমরা এসেছি, যেটা করে সকালে এসেছিলাম। তো চলে এসেছি, এখন দাদার এখানে বরণ হচ্ছে শ্বশুরবাড়িতে। তো বাবু তো এসেই পকোড়া খেতে শুরু করে দিয়েছে, ও না পকোড়া এইসব জিনিস খুব খেতে খুব ভালোবাসে। তো এসে ওকে একটু পকোড়া দিয়ে দিলাম, আর তন্ময়ও আমার জন্যও নিয়ে এসেছিলো, আর কফিও ছিল, তো সেগুলো একটু খেয়ে নিলাম। নিয়ে এই যে দেখো এত বড় মানুষটা নাকি বর ধরে নিয়ে যাচ্ছে, ভাবা যায়? ওর কাকায়ের হাত কিছুতেই ছাড়বে না। ও না সত্যি বলতে এই কাকাটার সাথে কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া বা কি কিছু সেরকম যায়নি, কিন্তু জানি না কেন এত ভালোবাসে। তো যাই হোক, বাচ্চারা যেখানে ভালোবাসা পায় সেখানেই যায়। তো তারপরে এই দেখো, এই যে আমাদের কনে, খুব সুন্দর লাগছে কনেকে। আর সত্যি বলতে এখানেই বিয়ে হচ্ছিল বলে না কনে কী করবে আর ভেবে পাচ্ছিল না। তো যাই হোক, আর একটু সরে গিয়ে দাঁড়িয়েছিল, যেহেতু শুভদৃষ্টির আগে মুখ দেখাদেখি করতে নেই। তো যেখানে বিয়ে হচ্ছিল এতটা গরম ছিল, এতটা গরম ছিল, বাবু তো জ্যাকেট পুরো খুলে ফেলছে, পরতেই চাইছে না, মানে এত গরম লাগছে। আর আমিও দেখলাম ও বেশ ঘেমে যাচ্ছে, তাই আমিও আর বকা বকা ঝোঁকা করিনি। বললাম যে না খুলেই ফেল, কারণ গরম লাগছে, ঘেমে গেলে তো সেটা আবার হিতের বিপরীত হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এখানে দেখো এই যে রিচুয়ালসটা হচ্ছে এখানে না, ওই যে কি বলে দেখো এক্ষুনি নিয়ে ঘুরবে মশাল টাইপের, এইটা নাকি জ্বালিয়ে ঘুরতে হয়। মানে কি রিস্কের ব্যাপার বলো তো, কোনো কারণে যদি পড়ে যায়। আর এই দেখো যে কুলোর মধ্যে উচ্ছে কাঠ, উচ্ছে কেটে তার মধ্যে সলতে করে প্রদীপ জ্বালিয়েছে, এই রিচুয়ালসটা আমি নতুন দেখলাম। তো যাই হোক, তারপরে এখানে বিয়ে শুরু হয়ে গিয়েছিল। আর সত্যি বলতে অনেক দিন পর কোনো বিয়ে বাড়িতে গিয়ে এভাবে বিয়ে দেখলাম, কারণ বিয়ে বাড়িতে তো যাওয়া হয়, বর কনেও দেখা হয়, কিন্তু বিয়েটা না শেষ পর্যন্ত আর দেখা হয় না। অনেকটা টাইমের ব্যাপার তো, তাই দেখা হয় না। কিন্তু এটা যেহেতু বন্ধুর বিয়ে, আর আমরা যে গাড়িতে গিয়েছিলাম সেই গাড়িতে করে এই দাদার বাবাও গিয়েছিলেন, উনি তো বিয়ে দিয়েই ফিরবেন। আর তাছাড়া তন্ময় তো পুরো বিয়ে দেখে সব কিছু করেই তারপরে আসবে, তাই আমরা কিন্তু পুরো বিয়েটা দেখার সুযোগ পেয়েছিলাম। তো খুব মজা হচ্ছিল। আর দুটো মানুষ মাত্র, এই যে আমাদের পিউ, কনের নাম হলো পিউ, তো এই পিউকে ধরেছিল, তো ভয়ও লাগছিল যদি বাই চান্স পড়ে যায়। তো যাই হোক, সেরকম কোনো অসুবিধে হয়নি। তো এই যে এক এক করে সমস্ত রিচুয়ালসই স্টার্ট হয়ে গিয়েছিলো, শুভদৃষ্টি হয়ে গিয়েছিলো, তারপরে মালা বদলও হচ্ছিলো। তো আমরা একদিকে, তন্ময় একদিকে, আমি আরও দিদিভাই সব, এটা যে কি বলে ছাউনি নাড়া না কিছু একটা বলে, আমি অতটা ঠিক জানি না, সবাই মিলে ধরেছিলাম।
কাঁধে নাড়ে না, দুজনে চেয়ে দেখো না। উত্তর দিকে এলো ঝড়, চোখে পড়লো বালি, যে না খুলতে পারবে খুলবে আমার বড় শালি।
তো রাতে তাইরে না রে না, দুজনে চেয়ে দেখো না, চেয়ে দেখো। শুনুন শুনুন সর্বজনের ছাউনির কথা, দৈব যুগে গিয়েছিলাম শহর কলিকাতা, বাউন্ন বাজার তিপ্পান্ন গুলি বিয়ার সেখানে হলো হলি, তাইরে না রে না, দুজনে চেয়ে দেখো না।
তারপরে বিয়ের মাঝে একটু ব্রেক নিয়ে আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম। যেহেতু বাবু আছে তো সেই কারণে ওকে তো টাইমে খাওয়াতেই হবে, তো সেই কারণে আমরাও খেয়ে নিলাম, নিয়ে আবার চলে এলাম বিয়ের মণ্ডপে। তো এখানে এলাম, এসে বিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। বললাম না অনেকদিন পরে বিয়ে দেখছিলাম, সত্যি খুব ভালো লাগছিল। তো দাদাটা বিয়ে করতে করতে এত এদিক ওদিক তাকাচ্ছে, এত চঞ্চল মন, আমরা তো বারবার বলে বলে আর পেরে উঠছিলাম না যে তুমি বিয়েতে মন দাও, বিয়েতে মন দাও। বিয়ে করবে কি এদিক ওদিক তাকাচ্ছে, কে খেলো কি খেলো না জানি, বিয়ের সময় একটা মাথায় চাপ থাকে, তাহলেও এত চঞ্চল যে সবাই মিলে আমরা বলছিলাম তাও শুনছিল না।
মন অন্যদিকে,
চঞ্চল মন তো সবসময় ছটফট করছে, একটা দিন যে না বইয়ের দিকে মনটা।
ভাবছি লাইসে এক্ষুনি ফোন আসবে।
ইনকলাব দেখ, হাসিটা দেখ। হ্যাঁ, নাকে ভালো পড়েছে।
দেখতেই পেলে সিঁদুরদান হয়ে গেল। তো তারপরে আমরা বাড়ি চলে এলাম। তো চলো বন্ধুরা, টাটা।